চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে এত সুন্দর পাখা আপনি নিজে তৈরি করছেন, একটা পাখা তৈরি করে আমাদেরকে দেখান তো।
যে দেখাচ্ছি।
চাচা, একটা পাখা তৈরি করতে কি কি লাগে?
ও মেলা জিনিস, বাঁশ লাগে, তারপর তাল লাগে, তারপরে কাফি লাগে, কুঞ্চি
এই যে যে কঞ্চিটা পরালেন এটাকে কি বলে?
কাফি, কাফি।
এই কাপির কাজ কি?
গোজ গোজ।
গোজ।
গোজ। এই যে পাখা যাতালাম, যাতায় এটা আবার রোদ দিতে হবে, রোদ দিয়ে এইটা আবার খুলে ফেলাতে হবে, রোদে দিই যে এটা টান হয়ে যাবে, তুলে এই যে খুলছি, এই দেখেন, এই খুলে ফেলালাম।
জি, মানে এটা সোজা করার জন্য রোদি দেন? জি।
এবার গোল করবো, এই যে, এই যে, এই হয়ে গেল গোল।
এরপরে কাজ কি চাচা?
এরপরে শলা পরাইতে হবে, রঙিন শলা পরাইয়ে তারপর সেলাই করতে হবে।
একটা পাখা সেলাই করতে আপনার কত টাইম লাগে চাচা?
হ্যাঁ, 2-5 মিনিট তো লাগে,
আর একটা পুরো পাখা কেটে তৈরি করতে কত সময় লাগে?
আধা ঘন্টা,
আধা ঘন্টা। দিনে কয় ঘন্টা কাজ করেন আপনি?
14-15 ঘন্টা করা লাগে আমার।
14-15 ঘন্টা। তাহলে তো এর সাথে সারাদিন থাকেন বলা যায়।
যে
আচ্ছা, এই যে পাখা সেলাই করতে যে নষ্ট হয় কি পাখা?
তা তো দূর একটা হয়।
আচ্ছা, নিজের পাখায় বাতাস খেতে তো খুব শান্তি লাগছে মনে হচ্ছে।
অবশ্যই।
নিজের বানানো পাখা বলে কথা।
যে।
অনেক সুন্দর হয়েছে তো আপনার পাখাটা বানানো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।